আমগুলো তো চালান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো সবাই জানেন, কালকে বলছি আপনাদের সবাইকে গ্রামে চলে আসছি। আর গ্রামে কিন্তু এখন দুপুরবেলা বাইরে বসে আছি, এত নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগতেছে। আর গাছতলা কিন্তু বসে থাকতে এত ভালো লাগে, জানি না কার কেমন লাগে। অনেক ভালো একটা এখন পরিবেশ, দেখেন চারপাশ দিয়ে অনেক ঠান্ডা আবহাওয়া আসতেছে আর অনেক ভালো লাগতেছিল এখানে বসে থেকে। আর গ্রামে তো আসলে সবারই ভালো লাগে, এটা কিন্তু আমার না শুধু, অবশ্যই সবারই কিন্তু গ্রামটা অনেক পছন্দ, কারণ নিজের গ্রাম বলে কথা, ভালো তো লাগবেই, তাই না? এরকম গাছপালা কিন্তু সবুজে ভরা গ্রামটা কিন্তু থাকে। আর গ্রামে কিন্তু একটু গাছগাছালি বেশি থাকে, এটা কিন্তু সবাই আমরা জানি। আর এরকম কিন্তু গাছের নিচে বসে থাকতে, সবাই মিলে আড্ডা দিতে কিন্তু অনেক ভালো লাগে সবার। আর কিন্তু যদি একটু ঠান্ডা আবহাওয়া হয় তাহলে তো কথাই নয়। আর আজকে কিন্তু এখানে অনেক পরিমাণ বাতাস ছিল, রোদ ছিল কিন্তু অনেক একটু বাতাসও ছিল, এর জন্য এখানে আরও ভালো লাগতেছিল বেশি। এর জন্য ভাবলাম আপনাদের সাথে গ্রামের পরিবেশটা একটু ভিডিও করে শেয়ার করি, এর জন্য একটু ভিডিও করলাম, অনেক সুন্দর লাগতেছিল। সবাই বলবেন কার কার গ্রামটা কোন জায়গায় এবং কার কার গ্রামে এরকম ভালো লাগে। অবশ্যই যদি এরকম নিরিবিলি পরিবেশ হয় তাহলে কিন্তু কথাই নাই, সবারই কিন্তু গ্রামে থাকতে ভালো লাগে। আর এরকম গরমের দিনে দুপুরবেলা গাছতলা একটা বেঞ্চে বসে থাকতে যে কত ভালো লাগে, আপনারা যারা থাকেন তারা অবশ্যই জানেন। আর গ্রামের পরিবেশটা তো জানেনই, একটু ঢাকার চাইতে অন্যরকম। সবারই কিন্তু গ্রামে আসলে ভালো লাগে, আর সবারই গ্রামে কিন্তু অনেক ভালো দেখতে হয়। গ্রাম অঞ্চল বলে কথা, কিন্তু গ্রামে তো গাছ এটি দিয়ে সবুজে ভরা থাকে, এর জন্য এমনিতেই আরও অনেক ভালো লাগে। আর এরকম গাছগাছালি ভরা কিন্তু থাকে গ্রাম, আর এই জায়গাতে বসে থাকতে কিন্তু অনেক ভালো লাগে। আর সবাই মিলে কিন্তু আমরা গ্রামে আসলে অনেক আড্ডা দিই। আর গ্রামে কিন্তু আসলে জানেনই সবাই বেশিরভাগ ব্যস্ত থাকে আড্ডা দিতে, এর জন্য ব্লগ করতে ভুলে যায়। আর এই তো কিছু কিছু একটু ভিডিও নিয়ে একটু ভিডিওগুলো শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ গ্রামে কিন্তু অনেক মানুষ থাকে, ওনাদের সামনে ভিডিও করতে একদম আনইজি করি। আর এর জন্য আমি গ্রামে আসলে একটু ভিডিওটা কম করি গ্রামে, কারণ গ্রামের কিন্তু মানুষগুলো একদম ভিডিও করলে তাকিয়ে থাকে, এর জন্য ভিডিও করতে মন চায় না। আর একটু ট্রাই করি, তাও আপনাদের সাথে একটু প্রতিদিন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার জন্য ট্রাই করব। আর গ্রামের পরিবেশটা কার কার অনেক ভালো লাগে, অনেক পছন্দ করেন গ্রামে, আমার তো অনেক ভালো লাগে। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।